পাকিস্তান এবং আফগানিস্তান ইতিমধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে, কিন্তু এই সংঘর্ষ বিরতির মধ্যেও যে অন্তর্নিহিত বিষয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পাকিস্তানকে কিন্তু ভারত এবং আফগানিস্তান মিলে ঘিরে ফেলেছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখেছি যে সৌদি আরবের সঙ্গে একটা চুক্তি করেছিল, সামরিক চুক্তি, এবং সেই চুক্তি পাকিস্তান করলেও কোনোভাবে সৌদি আরব কিন্তু পাকিস্তানের সঙ্গে যখন আফগানিস্তানের সংঘর্ষ হচ্ছে কোনোভাবেই নাক গলায়নি। অর্থাৎ এটা পরিষ্কার যে পাকিস্তান ভারমে যায়, তাতে কোনো রকম ভাবে পরোয়া কিন্তু নেই বরাবর সৌদি আরব। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ভারতের ইনভলভমেন্টে এবং আফগানিস্তান এই যে হামলা চালানো বা ভারত দিয়ে চারিদিক থেকে পাকিস্তানকে ঘিরতে শুরু করে দিয়েছিল, ঠিক এই প্রেক্ষাপটে যে চিত্রটা সামনে আসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারত এবং আফগানিস্তান মিলে এইবার কি আরো বড় কোনো অ্যাকশনের পথে? কেন আমি এই কথা বলছি? তার কারণ ভারত এবং আফগানিস্তান একদিক থেকে যখন ঘিরতে শুরু করলো, ইতিমধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে আমরা দেখেছি, কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় পাকিস্তান এখনো ভয়ে কাঁপছে। কেন ভয়ে কাঁপছে? এবং ভয়ে কাঁপছে তার প্রমাণ একেবারে নির্দিষ্ট কিছু জায়গায় আমি দেবো। এবং প্রাথমিকভাবে যে বিষয়টা আমি বলার চেষ্টা করব, আমরা দেখেছি সম্প্রতি পাকিস্তানের যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণকে খারিজ করে আমির খান মুত্তাকি আফগানিস্তানের বিদেশমন্ত্রী তিনি ভারতে এসেছিলেন। ভারতে তিনি থাকাকালীন পাকিস্তান হামলা চালায়, ক্ষোভের মুখে পড়ে কাবুলে হামলা চালায়, বিভিন্ন ক্ষেত্রে কাবুল কিন্তু ডুরান্ড লাইন বরাবর কাউকে ক্ষমা করেনি বা তালিবান কিন্তু পাকিস্তানের সঙ্গে একেবারে ডিরেক্ট সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই জায়গায় দু হাজার একুশের পর মার্কিন সেনাকে বিদায় করিয়ে তালিবান যে আফগানিস্তানের দখল নেয়, তারপর থেকে পাকিস্তান এবং আফগানিস্তানের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়, বরং ভারতের সঙ্গে সম্পর্ক আরো দীর্ঘ হচ্ছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে আশ্চর্যের যে ভারতের বিরুদ্ধে আসিম মুনির হুমকি দিচ্ছে। কেন হুমকি দিচ্ছেন এবং কি হুমকি দিচ্ছেন? ভারতের বিরুদ্ধে আসিম মুনির পারমাণবিক হুমকি দিচ্ছেন এবং এই পারমাণবিক হুমকি যেটা তিনি ইতিমধ্যেই বলেছেন, আমরা দেখেছি শনিবার বেশ কয়েকটি সভায় তিনি গিয়েছিলেন এবং তিনি গিয়ে বলেছেন যে যদি কোনোভাবে যুদ্ধ করতেই হয় যুদ্ধ করবো না এবং সেক্ষেত্রে পারমাণবিক অস্ত্র থেকে যুদ্ধ কেন করবো। ঠিক এইরকম হুমকি ভারতকে তিনি দিচ্ছেন। যদিও তারই পাল্টা বলা ভালো এটাই যে ব্রহ্মোস নিয়ে রাজনাথ সিং তিনি হুমকি দিয়েছেন এবং সেটা আমি এর আগে বলেছি যে ব্রহ্মোস নিয়ে রাজনাথ সিং পরিষ্কার করে বলেছেন পাকিস্তান কিন্তু ব্রহ্মোসের আওতার মধ্যে এখন, ফলে গোটা পাকিস্তান ব্রহ্মোসের আওতার মধ্যে। এটা বোঝানোর অর্থ যে পাকিস্তানকে আমরা যখন তখন ধ্বংস করে দিতে পারি। ব্রহ্মোসের যে ক্ষমতা সেটা আমরা জানি এবং ব্রহ্মোস ইতিমধ্যেই লখনৌয়ের যে অ্যারোস্পেস, লখনৌয়ের ব্রহ্মোস অ্যারোস্পেস, সেইখানে কিন্তু চার হাজার কোটি টাকার ডিল রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দুটি দেশের সঙ্গে এই ব্রহ্মোস যে সামরিক অস্ত্র বিক্রি, সেটা শুধুমাত্র আমেরিকা নয়, পাকিস্তানের একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ পাকিস্তান কোনোভাবে এই ব্রহ্মোস জাতীয় মিসাইল, যেমন ভারত এবং রাশিয়া মিলে যে ব্রহ্মোস মিসাইল তৈরি করেছে সেটা তৈরি করতে পারেনি। অন্যান্য দিক থেকে নাগ এমকে টু বা অন্যান্য সব অস্ত্র ভারত ডিফেন্স সেক্টরে আত্মনির্ভর ভারত হয়ে উঠেছে, সেটা কিন্তু পাকিস্তানের একটা গাত্রদাহের কারণ।